আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে তিনশো আসনে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছিল, আমরা বলেছিলাম যে আমরা নূতন বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই চেষ্টার অংশ হিসাবে আমরা ইতিমধ্যেই আরও কয়েকটি রাজনৈতিক দলের সাথে আমাদের আলোচনা চলছে। তারপরে বিভিন্ন পেশাজীবী, বিশিষ্ট ব্যক্তি এবং অন্যান্য ধর্মেরও আমরা ইনশাল্লাহ প্রতিনিধি জাতীয় সংসদে দেখতে চাই। জামাত ইসলামী তাদেরকে সম্মান এবং মর্যাদার সাথে আগামী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে জাতীয় সংসদের সদস্য করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্ত অনুযায়ী বিশিষ্ট সাংবাদিক, মজলুম সাংবাদিক আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মামলার স্কাইপি কেলেঙ্কারির যিনি নেতৃত্ব দিয়েছেন, জাতির সামনে স্কাইপি কেলেঙ্কারিকে নিয়ে এসেছেন, দুনিয়াবাসীর সামনে যিনি নিয়ে এসেছেন, আপনাদের এই এলাকারই কৃতি সন্তান ভাই অলিউল্লাহ নোমান, আমরা আজকে তাকে এখানে দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামীর পক্ষে আগামী নির্বাচনে আমরা তাকে এখানে মনোনয়ন ঘোষণা করেছি। এই গুরুত্বপূর্ণ এলাকাটি ব্যবসা অধ্যুষিত, হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ এখানে আছে, অনেক বড় বড় ইন্ডাস্ট্রি এখানে আছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ চা বাগান সহ প্রাকৃতিক সৌন্দর্য এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির পদচারণায় মুখরিত। আমাদের সিলেট বিভাগের প্রবেশদ্বার হচ্ছে এই এলাকাটি। সব দিক বিবেচনায় এই গুরুত্বপূর্ণ তাৎপর্যবহ এই এলাকায় আমরা একজন সাংবাদিককে শুধু দেইনি, তিনি একজন মজলুম ব্যক্তি, তিনি বাংলাদেশের সাংবাদিকতার জগতের একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি দীর্ঘদিন কারাবরণ করেছেন। বিশেষ করে বাংলাদেশের সাংবাদিকদের, সাধারণ মানুষদের পাশাপাশি রাজনৈতিক দলের পাশাপাশি সাংবাদিকদের যে বিরাট অবদান ছিল ফেসিবাদ বিদায়ের, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনে, আমরা এর প্রতীক হিসাবে একজন ভাইকে আমরা এখানে দিয়েছি। আমি মনে করি যে এলাকাবাসীর জন্যে নিঃসন্দেহে এটি গৌরবের। মাধবপুর এবং চুনারুঘাটের ভাইরা, বোনেরা, দেশে এবং প্রবাসে যারা আছেন, তারা নিঃসন্দেহে এটাকে অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করবেন। আমরা তার সুস্থতা কামনা করছি। আপনাদের সবাইকে নিয়ে তিনি এই গুরুত্বপূর্ণ আসনটিকে ইনসাফের পক্ষে, মজলুমের পক্ষে তিনি দেশবাসীর জন্য তিনি উপহার দেবেন ইনশাআল্লাহ। এই আসনে আমাদের জেলা আমির সাহেব কাজী মখলিসুর রহমান সাহেব কাজ করেছেন, আমরা তাকে আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাচ্ছি। তিনি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্তকে তিনি মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন এবং তার নেতৃত্বেই এই আসনে আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। এই আসন সহ হবিগঞ্জের আরও যে তিনটি আসন, মোট চারটি আসন আছে, আমরা আশা করছি যে আমরা এই আসনগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে এবং এই এলাকার জনগণের, সর্বস্তরের জনগণের সহযোগিতায়, তাদের কার্যকর সহযোগিতার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব।